আমার দল যে সময় ক্ষমতায় এ সময় আমি জুতা পাওয়া দেন, এর আগে আমি জুতাটা পাওয়া দিতাম না।
বিএনপি ক্ষমতায় না আসলে পায়ে জুতা পরবেন না সুরুজ মিয়া, এমন প্রতিজ্ঞা করেছিলেন সতেরো বছর আগে। সেই প্রতিজ্ঞা রাখতে গিয়ে জুতা ছাড়া সতেরো বছর চলাফেরা করেছেন সুরুজ মিয়া। জুতা ছাড়া চলতে গিয়ে নানা সমস্যায় পড়তে হয়েছে বিএনপির এই সমর্থককে।
কষ্ট লাগছে, কষ্টটা হইলো এরকম সময় গেছে কাঁটা আমি যে এই মুটিয়া ফালাইছি, কুইরা কাটা, কুইরা ঢোকের একটা কাটা আছে ভালো করে দাঁড়লে জুতা ছাড়া এটা মুটিয়া ফালছি। আর অনবুধ আমার ঠ্যাংটার মধ্যে মানে গুনলে বোধ হিসাব করলে অন্তত বিশ পঞ্চাশ টাকা বার হইব, আরো বেশি হইব। সতেরো বছর কষ্টই করছি, জুতা পাওয়া দিছি না। আমি ঢাকা তুলি গেছি, আমি কই আমার দল যে সময় ক্ষমতায় এ সময় আমি জুতা পাওয়া দেন, এর আগে আমি জুতাটা পাওয়া দিতাম না।
দুই হাজার আট সালের জাতীয় নির্বাচনের সময় ভোট কেন্দ্রে গিয়ে বিএনপিকে নিয়ে সমালোচনার ঘটনায় মর্মাহত হয়েছিলেন নেত্রকোনার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা ইউনিয়নের ইয়ারপুর গ্রামের বিএনপি সমর্থক সুরুজ পাঠান।
আপনি আর একা নন। ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল আপনার হৃদয়ের আরো কাছে।
সেই ক্ষোভ ও আবেগ থেকে তিনি প্রতিজ্ঞা করেছিলেন, দল ক্ষমতায় না এলে তিনি আর কখনো পায়ে জুতা পরবেন না।
তিনটা কেন্দ্রের মধ্যে একখানা আমরা ভোট দিতাম। এরকম সময় কইতাছে যে ইয়া খাসা ভরে দিলে কি হইবো, ফাঁস করা যেত না। এই বেটা কি করছ, খাসা ভরে ভোট দিলে ফাঁস করা যেত না। এক কথা দুই কথা মানে একটু ধাক্কা ধাক্কির অবস্থা, দৌড়াদৌড়ি হয়েছে। দৌড়াদৌড়ির পরে দা পরে যখন দৌড় দিছি যে এক জুতা গাড়ছে আর একটা পাওয়া, পরে জুতাটি মিললাম ভালো হয়েছে, যা জুতাই ফেললাম না। এ সময় বিএনপির দল ক্ষমতায় এই সময় জুতাই জুতা কিনতাম।
প্রতিজ্ঞা অনুযায়ী সেই সময় থেকে তিনি খালি পায়ে চলাফেরা শুরু করেন। দীর্ঘদিন জুতা না পরার কারণে তিনি নানা সময় হাসি ঠাট্টার পাত্র হয়েছেন। বিএনপি ক্ষমতায় আসায় অবশেষে পায়ে জুতা পরলেন। বিএনপি ক্ষমতায় আসার পর স্থানীয় উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান ভূঁইয়ার নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা সুরুজ পাঠানের পায়ে জুতা পরিয়ে দেন। এ সময় আবেগে আপ্লুত হয়ে তিনি প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছ থেকে জুতা উপহার পাওয়ার ইচ্ছা পোষণ করেন।
চেয়ারম্যান সাহেব নাকি আয়া আমার জুতা পরাইলো, সাংবাদিক আইলো চারজন, আবার পরে থেকে পরে জুতা টুতা পরাইতে গেল। নাকি সতেরো বছরের ভিতরে আমি আমার পাওনা আমি পাইছি। প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব হ্যাঁ যদি আমারে এই জুতাটা এই মানে উপহার দেয় তাহলে আমি লক্ষ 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 খুশি।
খালি পায়ে স্বজনদের বাড়ি সহ ঢাকা পর্যন্ত গিয়েছিলেন সুরুজ মিয়া। দীর্ঘ সময় পর পায়ে জুতা পরায় পরিবারের সদস্যদের মধ্যেও আনন্দের অনুভূতি দেখা গেছে।
ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়েছিলাম, তখন আমার জুতা হারায় গেছিল। পর থেকে আমি আর বললাম যে সেই জুতা আর আমি ফিরে পাও দিব না, আমার দল ক্ষমতা যখন আসে তখন আমি ওই জুতা পরবো। জুতা পরলে কি দল ক্ষমতা ঠিক রাখা যাবে না, দল কি গঠন করা যাবে না? তো উনি বলছে যে না মা, আমার জুতা হারাইছে হারাইছে, আমার দলও গেছে গেছে, কিন্তু আমার দল যেদিন ফিরে আসে আমি সেই দিনই জুতা পরবো।
স্থানীয়রা জানান, তারা সুরুজ পাঠানকে নিয়মিত হাটবাজার ও বিভিন্ন স্থানে খালি পায়ে হাঁটতে দেখেছেন। অনেকেই তাকে জুতা পরার অনুরোধ করলেও তিনি কারো কথা শুনেননি।
বুদ্ধি বানাই গিয়া মনে মতন জ্ঞান জুতা যা হালাতে আইছেন, এরপর থেকে জুতা মতো পড়ছে না। মনে মতন পরে এরপর থেকে ইয়া নিয়েছে, শপথ নিয়েছে বিএনপি ক্ষমতা আইলে পরে জুতা কিনবো, এর আগে জুতা মুতা কিনতো না।
ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে সুরুজ পাঠান সবসময় দলীয় কর্মসূচিতে খালি পায়ে অংশ নিতেন। অবশেষে তার প্রতিজ্ঞা পূরণ হওয়ায় নেতাকর্মী ও এলাকাবাসী সবাই আনন্দ প্রকাশ করেছেন।
আসলে ওনারে আমরা অনেকবার মানে বলছি যে আপনি এইভাবে এই পৌষ মাসে শীতের মধ্যে বিভিন্ন প্রোগ্রাম, দলীয় প্রোগ্রাম, জাতীয় প্রোগ্রাম আপনি খালি পায়ে আসেন, কি বিষয়, আপনার জুতা কোথায়? তখন সে বলল যে আমি একটা মনে মনে মানে সিদ্ধান্ত নিছি, চ্যালেঞ্জে গেছি যে আমি যতক্ষণ পর্যন্ত আমার দল ক্ষমতা না আসে এতক্ষণ পর্যন্ত আমি জুতা পায়ে দেব না। আর দেখলাম যে এতবার চেষ্টা করেও তাকে আমরা আসলে জুতা পাওয়া দেওয়া হইতে পারি নাই। অদ্যাবধি পর্যন্ত সেই জুতা শূন্যতার মধ্যেই সে বিভিন্ন দলীয় প্রোগ্রামগুলোতে সে যোগদান করছে। দল ক্ষমতায় আসছে, আসার পরে দেখলাম যে গতকালকে আমাদের কলমাকান্দা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মহোদয় জনাব সাদির রহমান ভূঁইয়ার মাধ্যমে ওনাকে জুতা পরানো হয়েছে এবং উনি জুতা পরছে। এই জন্য আমরাও তার প্রতি এখন খুশি।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।